একজন পাওয়ারফুল পুরুষ আর একজন পাওয়ারফুল নারী, দুজনের মধ্যে তুলনা একটু আসুন, একটু তুলনা করি। আসলে একজন পাওয়ারফুল পুরুষকে যত সহজে একজন নারী উলঙ্গ করে দিতে পারে, অত সহজে কোনো পাওয়ারফুল নারীকে কোনো পুরুষ উলঙ্গ করতে পারে না। প্রতিটি বুদ্ধিমতী নারী তার নিজের থেকে পাওয়ারফুল পুরুষের কাছে নত হয়, আর প্রতিটা বুদ্ধিমান পুরুষ তার থেকে একটু দুর্বল নারীর কাছে নিজেকে ভাঙতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সুন্দরী নারীরা হলো পুরুষের কাছে নিজের বাড়ির গলির মোড়ের ভ্যানের উপরে কচি লাউয়ের মতো। যে সেই লাউয়ের পাশ দিয়ে যাবে, সেই লাউটাকে একটা চিমটি কেটে যাবে। যে সকল নারীরা অসৎ বলে সমাজে আখ্যা পেয়েছে, তার প্রতিটি নারী অসৎ হওয়ার পেছনে কিন্তু মনে রাখবেন একজন পুরুষই দায়ী। পুরুষেরা নিজেও জানে না তারা ঠিক কি চায়। লম্বা না খাটো, চিকন না মোটা, কালো না ফর্সা, রূপবতী না গুণবতী, শিক্ষিতা নাকি অশিক্ষিতা, গাইয়ে না স্মার্ট, চঞ্চল নাকি ধীর, বেশি সেক্সি নাকি কম সেক্সি, পুরুষেরা নিজেরাই সেটা বোঝে না, জানে না। পুরুষের কাছে প্রেমের থেকে শারীরিক এবং মানসিক মূল্য বেশি। পুরুষের প্রেমে আসলে হচ্ছে পেঁড়া দেয়া রয়েছে। পেঁড়া, পেঁড়া সন্দেশ তো জানেন, বেশ শক্ত হয় কিন্তু ভেতরে মিষ্টি বেশি থাকে। অর্থ পুরুষের সব ধরনের সুখ এনে দেয়। নারীরা জানে না অর্থ খরচ করে কি করে সেই সুখটাকে কিনতে হয়। যে ঠকিয়ে যায় মানুষকে একমাত্র সেই জানে সে পুরুষকে ঠকাচ্ছে কিংবা কোনো মানুষকে ঠকাচ্ছে। যে ঠকে যাচ্ছে অথবা সে জেনে শুনে ঠকছে, তার ঠকবাজের প্রতি ধারণা করা বা প্রকাশ করা কিংবা কার কাছে যাওয়া, তার কি আসে যায়? যে ঠকাচ্ছে সে হয় জেনে ঠকাচ্ছে, না হয় না জেনে ঠকাচ্ছে। সে জেনে শুনেই ঠকাক আর না জেনে শুনেই ঠকাক, আসলে সে তো ঠকাচ্ছে।